বৃষ্টির পানি চলাচলের বিষয়কে কেন্দ্র করে অসহায় প্রতিবন্ধী সহ দুই বোনকে সন্ত্রাসী কায়দায় মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। এই বিষয়ে সারা খাতুন বাদী হয়ে উখিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেছে। দায়ের করা অভিযোগ সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার বিকেলে কক্সবাজারের উখিয়ার পালংখালী ইউনিয়নের তাইংখালী পাঁচ নম্বর ওয়ার্ডের জামতলী এলাকার মৃত মিয়া হোসেনের পুত্র মুক্তার আহমদ ও তার স্ত্রী তসলিমা বেগম মিলে একই এলাকার মৃত আমিরুজ্জানের অসহায় প্রতিবন্ধী মেয়ে সারা খাতুন ও ফাতেমাকে বাড়িতে কেউ না থাকার সুযোগে সন্ত্রাসী কায়দায় মারধর করে গুরুতর আহত করে। পরে আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় স্বজনরা। মুক্তার ও তার স্ত্রীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন অসহায় সারা খাতুন ও স্বজনরা।
আর জায়গা বাঁই যার গই জানো নে হেরা বাঙ্গি ন যাইব, বাঙ্গি কেন যাইতো, বাঙ্গি তো যার গই। তোমারা আর ইবাদে ফত, তোমারা যাইবা দে ফত, তোমারা বন্ধ নকরি আয় বন্ধ করে জন্য আর যে দূর আছে দূর আয় বান্ধি এমন হইয়া বান্ধি না পারি বলে হইরতে জামাই বুদুনে যেন আর মাইজে প্রতিবন্ধী মানুষ আর মারি আর কিছু না রাখে।
হুম।
আয় অনরা ইয়ান তুলা বলে হইতে দেখান বিশ্বাস চাই।
আর বোনের মানে কি আর নোয়াছিলাম ঘরের মাঝে দূর মাঝে মুক্তারাই মাধ্যমে গেছে আর বোনের রাত বাঁধি ইয়ান এখানে আর তোমার বিশ্বাস চাই।
বোনের মারেরা আয় আর বোনের সুরাতে গিয়ে আর মারছে ধরে আরো ধরি মারছে আর মারি আর তাত খোলা হেলাই মুক্তারে।
হাফেজ মুক্তারের বউ আর উনি মারামারি, আর কোনো যুদ্ধ করেনি।
সংশ্লিষ্টদের কাছে সুষ্ঠু বিচার দাবি করেন আহত এই পরিবারটি। Cox T V news desk.